ম্যানেজার,
প্রিয় দর্শক, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা এখানে আমাদের যে কেরানীগঞ্জের বিশ শতক জমিতে আমরা আসছিলাম, ঘুরতে আসছিলাম।
খাবার ঠিক আছে স্যার? ওকে
তো এখানে যেহেতু মিজান ভাই আসছে, মিজান ভাইকে আমরা হ্যাঁ বিশ শতক জমিতে যেহেতু ঘুরতে আসছে, এই জন্য মিজান ভাইকে আমরা একটু বিশ্বগঞ্জের রয়্যাল সিটির পক্ষ থেকে আমরা একটা টুপি দিচ্ছি, নামাজ পড়ে দোয়া করবেন।
ওসি সাহেব আসছেন একটু চারশো জন। হুম
আর ভাবির জন্য একটা চাবি, আর আপনাদের জন্য একটা
হুম ডায়েরি ডায়েরি ডায়েরি। ওসি মিজান
ওকে।
আচ্ছা, আপনি আপনি যে মিজান ভাই,
সাহেব উনি ওই ইয়াতে ডেমরা যাত্রাবাড়ি জোনের দায়িত্বে আছেন। হ্যাঁ,
আপনি যে আসলেন রয়্যাল সিটি দেখলেন, আপনার মতামত?
অবশ্যই আসলে আমার অনুভূতির কথা বলি যে আমি আসলে এই জিনিসটা দেখি নাই, আগে দেখি নাই। প্রথম মানে আমার বড় ভাই রশিদ ভাই, অ্যাডভোকেট রশিদ ভাই এবং ইস্কান্দার ভাই আমাকে আসলে বলল যে চলেন, আপনার যদি দেখে জিনিসটা পছন্দ বা ই হয় তাহলে দেখেন, আমাদের জিনিসটা আগে দেখেন, তারপরে আপনি এই জিনিসটা আপনার যদি ভালো মনে হয় বা আপনার যদি পছন্দ হয়। আসলে আমি জিনিসটা সরজমিনে আসলে আমি বলছি যে ঠিক আছে ভাই, তাহলে আপনাদের আসলে আমি জিনিসটা একটু দেখি, দেখে আমার আসলে যদি ভালো লাগে বা ই হয় আমি তারপরে আপনাদের জিনিসটা অবশ্যই একটা সাপোর্ট করবো। আসলে আমার অবশ্যই আমার অনুভূতি হলো যে আমি যা দেখলাম অবশ্যই আসলে ভবিষ্যতে ফিউচারে এগুলো ভালো ডেভেলপ হবে। এখনই মোটামুটি ভালো মোটামুটি ডেভেলপ আছে, আস্তে আস্তে আরো এটা আরো ডেভেলপ হবে অবশ্যই, এই আমার অনুভূতি। ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আর কিছুদিন আগে আমাদের অ্যাডভোকেট রশিদ ভাই আমাদের রয়্যাল সিটি পরিবারের সদস্য হয়েছে। আর রশিদ ভাই মতামত?
আমার মতামত হলো ভাই, আমি এই এটা সভাপতি একটা কথা সব জায়গায় বলি, আমি জমি কিনা তিন জায়গায় বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছি, মামলা মোকদ্দমা হয়েছে, কিন্তু এখানে এটা দেখা আমি আমার ওয়াইফও এই জমির ব্যাপারে ইন্টারেস্টেড ছিলেন না। পরে রয়্যাল সিটির এই আমার ইস্কান্দার ভাই, তারপরে রিপন ভাই, হাকিম ভাই এবং সুমন ভাই, এদের সাথে আলাপ আলোচনা করে দেখা আমার খুব নিষ্কণ্টক জমি মনে হয়েছে এবং ফ্রেশ কাগজপত্র সব কিছু মিলায়, এবং জায়গাটা এত সুন্দর মনোরম পরিবেশ, একসময় এটা বনশ্রীর চেয়েও ভালো ডেভেলপ হবে, চতুর্দিকে খোলামেলা, এবং এই জায়গাটা জায়গার মধ্যে মনে হয় যে পঞ্চাশ ষাট হাজার লোকের একসময় বসবাস হবে, এবং এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ থেকে শুরু করে খেলার মাঠ ইত্যাদি, হাসপাতাল, এগুলা ইউনিভার্সিটি একসময় হবে। তো এখানে জায়গাটা ভালো হবে, এই জন্য আমি এটা নেওয়া। বাকি আল্লাহ যেন আমাদের প্রতি সদয় হন, রহমত নাজিল করেন। আসসালামু আলাইকুম।